আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। কথা বলবো মানবিক করিডোর প্রসঙ্গে। মানবিক করিডোর আসলে কি, বিশ্বে আর কোথায় আছে, এটা কতটা কার্যকর? হঠাৎ করে বাংলাদেশ দেশের ক্ষেত্রে কেন মানবিক করিডোর দেওয়ার বিষয়টা আলোচনা আসছে, আর বাংলাদেশের বাস্তবতায় এটা আদৌ দেওয়া ঠিক কিনা, এ বিষয়ে আলোচনা করব। চলুন আমরা একটা পত্রিকা থেকে প্রথমে দেখে আসি। এটা 30শে এপ্রিলের পত্রিকা। মিয়ানমারের রাখাইন রোহিঙ্গাদের জন্য শর্ত পূরণ সাপেক্ষে একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা মানবিক করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন এই তথ্য প্রকাশের পর মানবিক করিডোর ইস্যুটি দেশে ব্যাপকভাবে সাড়া জাগিয়েছে বা বিতর্ক তৈরি করেছে। করিডোর বিষয়ে সরকারের দৃষ্টিভঙ্গি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে জামাত, বিএনপি এবং কি মির্জা ফখরুল স্পষ্টতই বলেছেন যে এই ধরনের সিদ্ধান্ত দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। আচ্ছা, প্রধান উপদেষ্টা দপ্তর থেকে অবশ্য বলা হয়েছে, সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে আলাপ করে নাই। রাখাইন রাজ্যে যদি জাতিসংঘের নেতৃত্বে মানবিক সাহায্য দেওয়া হয় তাহলে বাংলাদেশ লজিস্টিক সাপোর্ট দিতে রাজি হবে, এটাই আমাদের অবস্থান বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আচ্ছা, কিন্তু প্রশ্ন উঠেছে যে মানবিক করিডোর বা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বলতে আসলে কি বা কি বোঝায়, এটি কিভাবে কাজ করে, কিভাবে এবং কেন কোনো দেশে এ ধরনের করিডোর প্রতিষ্ঠা করা হয়। প্রসঙ্গত, সম্প্রতি সময়ে ফিলিস্তিনে গাজার ভয়াবহ নৃশংসতার তীব্র মানবিক সংকটে পড়ায় গাজায় মানুষের জন্য সহায়তা পাঠাতে মানবিক করিডোর বড় বিষয়টা আলোচনা এসেছে। মানবিক করিডোর বোঝার জন্য আমরা একটা ভিডিও দেখতে পারি। চলুন আমরা এই ভিডিওটা দেখে আসি, তাহলে বুঝবো আসলে মানবিক করিডোরটা আসলে কি।
গেল কদিন ধরে মানবিক করিডোর কথাটি ঘুরে ফিরে সামনে আসছে। বিশেষ করে মিয়ানমারের রাখাইন ইস্যুতে গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানে এ নিয়ে আলোচনা। কিন্তু মানবিক করিডোর বিষয়টি আসলে কি, এটির কারণে কি ধরনের পরিস্থিতির সৃষ্টি হতে পারে, চলুন জেনে নেই বিস্তারিত। যুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া, ক্ষতিগ্রস্ত অঞ্চলে ত্রাণ সামগ্রী সহ মানবিক সহায়তা পৌঁছাতে যে নিরাপদ রাস্তা বা পথ ব্যবহার করা হয় সেটিই মূলত মানবিক ডোর।
আপনারা ভিডিওটা দেখলেন যে আসলে মানবিক করিডোর বলতে আমরা কি বুঝি। তবে এত কিছু শর্ত আমি মনে করি যে এই সরকার মানবিক করিডোরের বিষয়ে না হাঁটাই ভালো, কারণ সে বলতে পারে যে আসলে এই ক্ষেত্রে আমার এই মুহূর্তে আমি এই বাস্তবতায় নেই, কারণ যারা এই পরবর্তীতে ক্ষমতায় আসবে তারা এই বিষয়গুলো বিবেচনা করলে করতে পারে, কিন্তু আমি একটা ভালো নির্বাচন করার জন্য দায়িত্ব নিয়েছি, সেই পর্যায় পর্যন্তই আমি আসলে থাকতে চাই, আমি এর বাইরে বেশি কর্মকাণ্ডে হাত দিতে চাই না। সেক্ষেত্রে তার দায় সারার সুযোগ আছে বলে আমি মনে করি। তো যাই হোক, আমি যতটা বুঝতে পারতেছি যে মানবিক করিডোর এই বিষয়টা খুব বিশেষ পরিস্থিতিতে একটা দেশ আরেকটা দেশের মানে সংকটাপন্ন অবস্থাটা লাঘব করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখার বিষয়। এর এতটুকু আমি এই পর্যন্ত আমার যতটুকু অ্যানালাইসিস বুঝতেছি। কিন্তু বাংলাদেশ মানবিক করিডোর দিবে কিনা বা দেওয়া উচিত কিনা এই বিষয়টা যে এই সময় যদি সামনে আসে, সেই ক্ষেত্রে বাংলাদেশ বর্তমান যে সরকারটি আছে এই সরকারটি এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমি এই মুহূর্তে কিছু কথা বলতেই চাই। দিন শেষে এটা তো সত্য কথা যে এই সরকারটা এসেছে একটা বিশেষ সময়ের বাস্তবতায়, অর্থাৎ এই সরকার একটা নির্বাচন সম্পূর্ণ করবে এবং গতানুগতিক ধারায় বাংলাদেশ ফিরবে এবং গতানুগতিক রাজনৈতিক নির্বাচিত রাজনৈতিক দলের কাছে ক্ষমতা দিবে এবং এই দল, এই বর্তমান সরকার তার বিলুপ্তি হবে, তাই না? তো সেই ক্ষেত্রে প্রতিবেশী বা অন্য কোনো দেশের সাথে এরকম মানবিক হোক আর অমানবিক করিডোর হোক, যাই হোক না কেন, সেই বিষয়ে কি এই সরকার খুব বেশি সিদ্ধান্ত নেওয়া জরুরি? আমি মনে করি না। বরঞ্চ এই রোহিঙ্গা ইস্যুতে সরকার এই মুহূর্তে ইমেজ হারানোর মতো অবস্থা সরকারের। সরকার একটু বেকায়দায়, কারণ হলো সরকার এই গত কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিবকে এনে রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে গিয়ে তাদেরকে আগামী ঈদে তাদেরকে তাদের দেশে ঈদ করানোর প্রতিশ্রুতি দেওয়ার পরে 1,13,000 রোহিঙ্গা আবার বাংলাদেশে ঢুকে পড়েছে। তাহলে এই সরকার কি ব্যবস্থা নিয়েছে ওই রোহিঙ্গাদের বিরুদ্ধে বা কি প্রোটেকশন নিল? তারা একটা দেশ তো একটা খোলা রাজ্য না যে যে কেউ যে কারো মতো ইচ্ছা করে এসে ঢুকে গেল, এবং তাই হলো। এই 1,13,000 রোহিঙ্গা ঢোকার ক্ষেত্রে আমরা কিছুই জানতাম না। এখন যখন তাদেরকে মানে এখানে ওখানে ছিড়িয়ে ছটিয়ে না রেখে তাদেরকে একদম ভালোভাবে জায়গা দেওয়ার কথা যখন এই জাতিসংঘ বলছে, তখন আমরা এই বিষয়টা জানতে পারলাম যে এরই মাঝে আরও 1,13,000 রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেছে।
তো এমনিতেই তো এই সরকার এই বিষয়টা নিয়ে আমি মনে করি যে বিতর্কিত পর্যায়ে আছেন, সেই ক্ষেত্রে কেন এই সরকার এই মানে মানে মানবিক করিডোর দেওয়ার বিষয়টা তারা চিন্তা করছে? এবং কি আমি মনে করি যে এটা একান্তই স্থিতি অবস্থায় দেশ ফেরার পরে একটা দলীয় সরকারের কাজ, এটা এই ধরনের একটা সরকারের কাজ বলে আমি মনে করি না। অতএব ইউনূস সরকার এই মানবিক করিডোর দেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এটা আগ বাড়িয়ে হাঁটা বা যেটা তার করার কথা না সেটা করার মতো ঔদাত্য দেখানোর মতো কর্মকাণ্ড। এই জন্য মানবিক করিডোর বলতে আমরা এখন পর্যন্ত যতটুকু বুঝেছি, এটা বাংলাদেশ মিয়ানমারকে দেওয়ার ক্ষেত্রে বর্তমান সরকার তার অবস্থান থেকে সরে আসা উচিত, যদি তারা এটা দেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করে থাকে। এবং এটা পরবর্তীতে কোনো সরকার সেই পরিস্থিতিতে দেওয়ার দরকার বা দরকার না বলে মনে করবে বলে আমি মনে করি। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।